তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে আমি কিন্তু আজকে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে দেবদা এবং শুভশ্রীর মধ্যে যে বিষয়টাকে নিয়ে জলঘোলা করা হচ্ছে, যে কন্ট্রোভার্সিটা করা হচ্ছে, সেইটা কোথাও গিয়ে the end হওয়াটা উচিত। এবং আজকে দেবদা সেটা the end করে দিয়েছে কিন্তু কোথাও গিয়ে। এবং আজকে দেবদার একটা ইন্টারভিউ খুব বড় কিন্তু নয়, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। এবং সেই ইন্টারভিউতে দেবদা যা বলেছে বস, হ্যাটস অফ, ফাটিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে এবং শুভশ্রীকে জাস্ট লিটারালি যোগ্য জবাব কিন্তু দিয়ে দিয়েছে দেবদা কিন্তু কোথাও গিয়ে এই ইন্টারভিউতে। এবং আমি হাইলি রিকোয়েস্ট করবো তোমরা ওই ইন্টারভিউটা গিয়ে চেক আউট করো, দেখো অ্যাকচুয়াল সত্যিটা কিন্তু তোমরা বুঝে যাবে। এবং দেবদা গোটা ইভেন্টে, যে ইভেন্টটা হয়েছিল ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্ট, সেখানে শুভশ্রীকে একজন লেডি সুপারস্টার হিসেবে কিন্তু ট্রিট করেছে। এবং এটা কতটা বড় মানে মানুষের পরিচয় বা প্রাধান্য দিচ্ছে সেইটা কোথাও গিয়ে তোমরা তার স্টেটমেন্টটা বা কথাটা দেখে কিন্তু বুঝতে পারবে। আজকে যখন দেবদা ইন্টারভিউটা দিচ্ছে, কথার মধ্যে একটু অভিমান আছে, রাগ আছে, সেই মিশ্রিত একটা কিন্তু বিষয় আছে। সে বলছে, সে যখন এই স্টেটমেন্টটা রাখছে তখন নিশ্চয়ই সে পুরোপুরি 1 ঘন্টার একটা ভিডিও সে বসে বসে দেখেছে। তো এটা তো বস ভালোবাসা থেকেই আসে, যার জন্য কইছিল সে বলে কিছু করে। এই ব্যাপারটা বস আমার হেভি লেগেছে। শুভশ্রীকে জাস্ট যোগ্য জবাব দিয়েছে এবং কোথাও গিয়ে এই বিষয়টা শুভশ্রীকে তো বোঝাটা উচিত যে সে এখন মা হয়েছে, খুব ভালো কথা, আমি তার জন্য আমার খুব ভালো লাগছে। তো বিষয়টা সবার কিন্তু এজ হয়েছে, সবার কিন্তু বয়স হয়েছে এবং সেই সময় দেবের মধ্যে যে ইনোসেন্সটা ছিল, শুভশ্রীর মধ্যে যে ইনোসেন্সটা ছিল, সেই ব্যাপারটা এখনকার সময় দেবের মধ্যে কিন্তু সেই ইনোসেন্সটা রয়েছে। এটাই কিন্তু দেবদা পুরো ইন্টারভিউর মধ্যে একটা বোঝানোর চেষ্টা কিন্তু করেছে। তো এইটা কোথাও গিয়ে দুটো বাচ্চার মা আছে বলে তার ইনোসেন্স ব্যাপারটা নেই, সেইটা কিন্তু দেবদা কোথাও গিয়ে বলতে চাননি, এটা ইন্টেনশনালি। এবং যে মানুষটার সাথে তার আগে সম্পর্ক ছিল তাকে নিয়ে এরকম স্টেটমেন্ট দেবদা কিন্তু করতে পারে। এবং এখানে দেবদা অ্যাজ এ প্রডিউসার দেবদা হিসেবে কিন্তু কোথাও গিয়ে স্টেটমেন্টটা রেখেছে। তো সেইটা কোথাও গিয়ে শুভশ্রীকে কিন্তু বুঝতে হবে। তো পুরোপুরি ঝামেলা দিয়ে হয়ে গেছে এবং এরপরে আশা করছি শুভশ্রী তরফ থেকে কোনো হয়তো ইন্টারভিউ আসতে পারে বা রিপ্লাই আসতে পারে বা নাও আসতে পারে, জানি না। তো এটা আমার মনে হয় যে এখানেই কোথাও গিয়ে স্টপ হয়ে যাওয়াটা উচিত। দেখা যাক কি হয়। আশা করব ডিসু জুটি আরেকবার ফিরুক, বা স্টিল এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে হয়তো ইন ফিউচারে আর হয়তো জুটি ফিরবে না। এনিওয়েজ, দেবদার এখন যা মেগা স্টারডম রয়েছে, দেবদা একাই রাজ করবে, আর অন্য বস কাউকে দরকার নেই। এটা আমি মন থেকে বলতে চাইছি না, বাট আজকে কোথাও গিয়ে বলতে বাধ্য হচ্ছি। শুভশ্রী যে স্টেটমেন্টটা কোথাও গিয়ে রেখেছে না, এটা তার ভাবাটা উচিত ছিল। একটা অনলাইন পোর্টালে আমি একটা স্টেটমেন্ট রেখে দিলাম, তার কনসিকোয়েন্সেস কি হতে পারে সেটা আমি ভাবলাম না। তো সেইটা কোথাও কি একটুখানি ভাবাটা উচিত ছিল বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেব অবশ্যই শুভশ্রীর কাছে রেসপেক্ট করে বলেই আজকের সেই এত বড় গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্টে তাকে লেডি সুপারস্টার ট্যাগটা দিয়েছে। এর আগে কেউ তাকে দিয়েছে এই ট্যাগটা? আমার তো মনে হয় না। আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।